আমি রেডি টেডি হয়ে সাজুগুজু করে চললাম বন্ধুরা ওই মহাপ্রভুর সংকীর্তন দর্শন করতে। তো চলো বন্ধুরা, ভিডিওর প্রথমেই তোমরা হয়তো বুঝি লাইছো যে ভিডিওটা কীরকম হইব। একটা সাত বছর বয়সী মেয়ে কীর্তন করছে, বুঝছো? তো কীর্তনটা জাস্ট অসাধারণ। তো তোমরা কীরকম লাগছে অবশ্যই জানাইও। তো চলো কীর্তনে যাওয়া যাক আর কীর্তনটা তোমরার সাথে শেয়ার করা যাক। চলো আর দেরি কি এর, একদম পুরা কীর্তনেই যাই আর তোমরা সাথে শেয়ার করি। চলো সবাই তোমরা দেখতে থাকো।
গান করবার জন্য অভ্যাস করছি। আমার যদি গান পরিবেশন করতে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনার আপনারা আপনাদের মেয়ে বলিয়া চরণ তলে একটু আশ্রয় দেবেন বাবা। দয়াল শ্রী হরে একদিন ভুবনে হে মরণে আর
ছি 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 ছি, দেখি গ্লাস ছাড়ো, দেখি দাঁড়াতে দাঁড়াতে।
গুরু পাই
অনেকক্ষণ আসলাম এই কীর্তনে, কিন্তু কেউ দেখলাম না যে একটু ভিডিও করতে। আর যখন ওই তাই উঠছে বুঝছো, সবাই মোবাইলে ভিডিও করার লাগে ব্যস্ত, এমনকি আমিও। তো যাই হোক, তাই কীর্তনটি আমি পুরাটা করতে পারছি না ভিডিও, বাবাই এমন মানে দুষ্টামি লাগাইছে বুঝছো, শুধু মোবাইলটা লড়ায় ভিডিও লড়ে, এটা লাগে সুন্দর হইতো না করি আর বাদ দিলাইছি। লাস্টে কিন্তু অনেক সুন্দর কীর্তন করছে তাই। তো কার কার ভালো লাগছে অবশ্যই জানাইও, আমার তো দারুণ লাগছে। তো ছোটো মাইয়া বুঝছো, অসাধারণ কীর্তন করছে। লাস্টেরটা তোমরা সাথে শেয়ার করতে পারছি না, লাস্টে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো বাবাইয়া ক্যামেরাটা শুধু লড়াই, এটার লেগে আর করতে পারছি না আর কি। তো যাই হোক, আমরা ওইদিকে খাইয়া টাইয়া বুঝছো ফানিলাউ গাছের নিচে দিকে যাইরাম বুঝছো। দেখো কতগুলা ফানিলাউ ধরছে, আর দেখিয়া মানে এত ভালো লাগছে যে আমি লাউ মানে লাউ গাছের নিচে দিকে আইরাম আর কি ওইটাই। তো দেখো এইদিকে প্রচুর ফানিলাউ গাছ কিন্তু। তো যাই হোক বন্ধুরা, আমরা তখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, মানে সন্ধ্যা হয়ে যার বাড়িত আইতাম, এটার লেগে মানে আই গেছি। যদি একটু দূরই না হইতো তাইলে কিন্তু বইয়া তার কীর্তনটি দেখলাম নে, আর দেখেও আইলাম নে, তোমরা সাথেও শেয়ার করলাম নে। তো যাই হোক, আমরা বাড়ির মানে নিচে আই পড়ছি, আর এখন মানে বাড়ি যাইতাম ঠিল্লাটা উঠিয়া। তো তোমরা সবাই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর ওই যে দেখো এখন টিল্লা ওঠার বাকি রয়েছে, তো টিল্লাটা উঠিয়া তারপরে গিয়া বাড়িতে পৌঁছাইতাম। তো কোনো দিকে তাকিয়ে আইলে বুঝছো বাড়ির যাওয়াটা খুবই মানে অসুবিধা, মানে কষ্ট হইয়া যায় আর কি এটাই।